Class 8 page 139 বলা আছে 1 minus x square by 1 plus b into 1 minus b square by x plus x square বীজগাণিতিক ভগ্নাংশকে loghisto akare prokash করতে বলেছে। তো আমি এখানে অঙ্কটা টুকেছি, ইকুয়াল টু দিলাম, দিয়ে এই যে প্রথম ভগ্নাংশটা আছে, এই প্রথম ভগ্নাংশের উপরে লব আছে হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে আছে, কারণ আমরা ওয়ানকে স্কোয়ার করতে পারি মাইনাস এক্স স্কোয়ার, নিচে হচ্ছে ওয়ান প্লাস বি, অর্থাৎ যেমন হর যেমন আছে তেমনই থাকবে, ইন্টু এটা ওয়ানের স্কোয়ার করতে পারি মাইনাস বি স্কোয়ার, আর নিচে এক্স কমন যদি নিই তাহলে এখানে কিছু নেই মানে ওয়ান থাকবে, প্লাস এক্স স্কোয়ার, সরি এ শুধু এক্স থাকবে, ইকুয়াল টু এবার উপরের এটা সূত্রে ভাঙাবো, সূত্রে ভাঙালে আসবে 1 plus x into 1 minus x, আর নিচে তো যেমন আছে তেমনই থাকবে, ইন্টু উপরেরটা সূত্রে ভাঙাবো, সূত্রে ভাঙালে আসবে 1 plus b into 1 minus b, আর নিচে x into 1 plus x। এই নিচের ওয়ান প্লাস এক্স এবং উপরের ওয়ান প্লাস এক্স কেটে যাবে, নিচের ওয়ান প্লাস বি এবং উপরের ওয়ান প্লাস বি কেটে যাবে। এবার উপরে এখানে থাকলো ওয়ান মাইনাস এক্স আর নিচে থাকলো শুধু এক্স। এটাই হলো লঘিষ্ঠ আকার বা কষে দেখি 15 এর 3-এর 4 নম্বর, এটা সরলীকরণ বা loghisto akare prokash করতে হবে। উপরে আছে 2a square B, নিচে মানে হর হলো 3b square C into এখানে আছে c to the power 4 আর নিচে আছে 3a cube. ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিলে এখানে হর হয়ে যাবে লব 9a square আর লব হয়ে যাবে হর 4bc cube. এবার এই সি কিউব দিয়ে এই সি ফোরকে কাটলে হবে একটা সি, 3 দিয়ে 9কে কাটলে হবে 3, এই 3 আর এই 3 কেটে যাবে। এরপরে এই এ স্কোয়ার দিয়ে এই এ কিউবকে কাটলে হবে এ, এই 2 দিয়ে এই 4কে কাটলে হবে 2, এ দিয়ে এ স্কোয়ারকে কাটলে হবে এ, এই বি, এই উপরের বি এবং এই নিচের বি কেটে যাবে, কেটে গিয়ে একটা বি থাকবে, আর এই নিচের সি উপরের সি কেটে যাবে। আর কেউ কাটবে কি? মনে হয় না যে আর কেউ কাটবে। আচ্ছা দেখি, ইকুয়াল টু, এবার উপরে আমরা দেখতে পাচ্ছি উপরে শুধু আছে এ এবং নিচে আছে বি 2 আর b, that means 2b square, 2b square. এটাই হলো সরলীকৃত আকার বা লঘিষ্ঠ আকার।